হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি সিদ্ধান্ত নিলেন, না না না, এটা আমার বাবা হতে পারে না। আমার ভাইরা নেই, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তারা কি আমি আল্লাহকে ভালোবাসতে চায়? তারা কি আমি আল্লাহকে মহব্বত করতে চায়? নবীজি, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি তারা মহব্বত করতে চায়, নবী গো, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসি। আপনি নবীকে যদি তারা ভালোবাসতে পারে, ও নবী, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আমার ভাইরা রে, নবীকে ভালোবাসতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। বলছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে ভালোবাসার কথা, কিন্তু আজকে আমরা তো নবীকে ভালোবাসি না। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, নবীকে ভালোবেসেছিলেন সাহাবায়ে কেরামরা, তারা নবীকে ভালোবেসেছিলেন। একটা ঘটনা আমি বলি, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। বদর যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন মুসলমানদের পক্ষে। ওইদিকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যুদ্ধ করতেছে মুসলমানদের বিপক্ষে, অর্থাৎ কাফেরদের পক্ষে। যুদ্ধ শুরু হয়ে গেছে। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হঠাৎ করে তার বাবা চলে আসলো। ভাই রে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করতেছেন, এটা তো আমার বাবা, আমার বাবাকে হত্যা করা যাবে না, কারণ আমার বাবা আমাকে ভালোবাসছে, আদর করছে, মহব্বত করছে। আমার বাবা আমার মহব্বত করছে, নিজে সেরা জামা গায়ে দিছে, কিন্তু আমারে নতুন জামা কিনে দিছে, নিজে না খেয়ে আমারে খাওয়াইছে। না না, আমার বাবারে হত্যা করা যাবে না। এই চিন্তা করতে করতে হযরত তালহার হঠাৎ করে নবীজির একটা হাদিসের কথা মনে পড়ে গেল, একটা হাদিস মনে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত কোন মানুষ আমি নবীকে তার মার চাইতে, বাবার চাইতে, আত্মীয় স্বজনের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কোনো কোনো মুসলমান মুমিন হইতে পারবে না। এই কথাটা যখন মনে পড়ে গেল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি সিদ্ধান্ত নিলেন, না না না, এটা আমার বাবা হতে পারে না। যে আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আমার আল্লাহর বিরুদ্ধে যে যুদ্ধ করতে আসছে, সে আমার নবীর দুশ্মন, আমার আল্লাহর দুশ্মন। আর যে আমার নবীর দুশ্মন, আমার আল্লাহর দুশ্মন, সে আমার বাবা হইতে পারে না। আমার ভাই গো, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তার বাবাকে হত্যা করলেন, তার বাবার গলায় ছুরি চালাইলেন। বদর যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানরা জয়লাভ করে। মুসলমানরা যখন হাসতে হাসতে বাড়িতে ফিরতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবা, তোমরা সবাই হাসাহাসি করতেছো, কথাবার্তা বলতেছো, তালহা কেন কথা বলে না, তালহার কি হয়েছে? আমার ভাইরে, এবার সাহাবায়ে কেরামরা বলতেছেন, নবী গো, তালহার বাবা এই যুদ্ধে ইন্তেকাল করেছেন। নবী এবার ডাক দেয়া বলতেছেন, সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা তালহার বাবাকে কেন তোমরা হত্যা করলি? এবার সাহাবারা ডাক দিয়ে বলতেছে, নবী, আমরা তো তালহার বাবারে হত্যা করি নাই। ওগো নবী, তালহা নিজেই তার বাবারে হত্যা করেছি। এরে মুসলমান, নবীর প্রেমে নিজের বাবাকে হত্যা করেছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আজকে আমরা তো নবীর ভালোবাসা আমাদের অন্তরে নাই। নবীকে, আমার দয়াল নবীকে, মার নবীকে গালি দেয়, কিন্তু আমাদের লাগে না। যদি আমাদের নেত্রীকে গালি দেয় আমাদের গায়ে লাগে।